আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চেংমানি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চেংমানি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল।
বন্ধুগণ, এই কিতাবটি ইন্ডিয়া থেকে সংরক্ষণ করা হয়েছে আপনাদের জন্য।
বন্ধুগণ, এই কিতাবটি ইন্ডিয়া থেকে সংরক্ষণ করা হয়েছে আপনাদের জন্য।
এই কিতাব আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই কিতাব আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই ভিডিওর দিকে একটু লক্ষ্য করুন।
এই ভিডিওর দিকে একটু লক্ষ্য করুন।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল এবং তদবির, মন্ত্র, তন্ত্র, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা, জিন পরি হাজির করা, জিনের মাধ্যমে সকল কাজ করানোর আমল পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল এবং তদবির, মন্ত্র, তন্ত্র, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা, জিন পরি হাজির করা, জিনের মাধ্যমে সকল কাজ করানোর আমল পেয়ে যাবেন।
এবং বন্ধুগণ, এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন সিফলি তাবিজ জাগানোর মন্ত্র এবং নুরি তাবিজ জাগানোর মন্ত্র, ঠিক আছে?
এবং বন্ধুগণ, এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন সিফলি তাবিজ জাগানোর মন্ত্র এবং নুরি তাবিজ জাগানোর মন্ত্র, ঠিক আছে?
তো বন্ধুগণ, এই কিতাব দ্বারা সকলে আপনারা কাজ করতে পারবেন।
তো বন্ধুগণ, এই কিতাব দ্বারা সকলে আপনারা কাজ করতে পারবেন।
আমরা সকলকে অনুমতি দিয়ে দেব।
আমরা সকলকে অনুমতি দিয়ে দেব।
এবং এই কিতাবটি দেখতে পাচ্ছেন বাংলা ভাষায় লেখা, ঠিক আছে?
এবং এই কিতাবটি দেখতে পাচ্ছেন বাংলা ভাষায় লেখা, ঠিক আছে?
যার কারণে কাজ করতে পারবেন।
যার কারণে কাজ করতে পারবেন।
এখানে পেয়ে যাচ্ছেন শত্রুকে বন্ধু বানানোর উপায়, বন্ধুর শত্রুর উপরে জিন চালান দেওয়ার উপায়, চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু দমনের উপায়, শত্রুকে পাগল করার আমল এবং তাবিজ।
এখানে পেয়ে যাচ্ছেন শত্রুকে বন্ধু বানানোর উপায়, বন্ধুর শত্রুর উপরে জিন চালান দেওয়ার উপায়, চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু দমনের উপায়, শত্রুকে পাগল করার আমল এবং তাবিজ।
এরপরে পেয়ে যাচ্ছেন সিফলি জিন সাধনা করার মন্ত্র, শরীর বন্ধ করার মন্ত্র, ঠিক আছে?
এরপরে পেয়ে যাচ্ছেন সিফলি জিন সাধনা করার মন্ত্র, শরীর বন্ধ করার মন্ত্র, ঠিক আছে?
হাজিরা দেখার মন্ত্র, আপনি বাচ্চার উপরে হাজিরা দেখতে পারবেন, আয়নার মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, রোগীর কি সমস্যা জানতে পারবেন, জিন হাজির করে জিনের মাধ্যমে কাজ করার আমল এবং তদবির পেয়ে যাচ্ছেন।
হাজিরা দেখার মন্ত্র, আপনি বাচ্চার উপরে হাজিরা দেখতে পারবেন, আয়নার মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, রোগীর কি সমস্যা জানতে পারবেন, জিন হাজির করে জিনের মাধ্যমে কাজ করার আমল এবং তদবির পেয়ে যাচ্ছেন।
শত্রুর উপরে রোগ চালান দেওয়ার কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুর উপরে রোগ চালান দেওয়ার কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুশ্মন নারীকে ধোকা দেওয়া নারীকে প্রেমে পাগল করার কাজ পেয়ে যাচ্ছেন।
দুশ্মন নারীকে ধোকা দেওয়া নারীকে প্রেমে পাগল করার কাজ পেয়ে যাচ্ছেন।
স্ত্রী রাগ করে চলে গেলে স্ত্রীকে হাজির করার কাজ পেয়ে যাচ্ছেন।
স্ত্রী রাগ করে চলে গেলে স্ত্রীকে হাজির করার কাজ পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকার ভালোবাসার তাবিজ পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকার ভালোবাসার তাবিজ পেয়ে যাচ্ছেন।
চোর ধরার তাবিজ পেয়ে যাচ্ছেন।
চোর ধরার তাবিজ পেয়ে যাচ্ছেন।
এবার জিন সাধনার কাজ পেয়ে যাচ্ছেন।
জিন সাধনার কাজ পেয়ে যাচ্ছেন।
বন্ধুগণ, এছাড়াও তদবির লেখার যাবতীয় নিয়ম কানুন এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন
বন্ধুগণ, এছাড়াও তদবির লেখার যাবতীয় নিয়ম কানুন এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এবং কিতাবের কাজগুলো খুবই সহজ, সকলে করতে পারবেন।
এবং কিতাবের কাজগুলো খুবই সহজ, সকলে করতে পারবেন।
যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুশো টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন। তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।